আলাইকুম দুই লাইন ধরে বলবে, না পারলেই পারবে।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শামিমা খাতুন।
আমার নাম খাদিজা ভান্নু।
আমরা একটি ছন্দ আকারে মুকালামা পেশ করছি। চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চাই মন।
রাস্তা ছাড়ো ফালতু কোথায়, সময় আমার নাই, পথে ঘাটে সালাম কালাম ভাল লাগে না তাই।
একই কথা বললে তুমি, ভালো লাগে না সালাম, শুনোনি বুঝি দিনের কথা, পড়নি খোদার কালাম।
হাসালে তুমি খোদার কালাম জানবো কেমন করে, বাপ মা আমার শিখায়নি তো এসব যত্ন করে।
মুসলিম ঘরে জন্ম ওদের, জানতে হবে সব, না হলে অনেক নারাজ হবেন মোদের মহান রব।
সত্যি নাকি এসব কথা শুননি কখনো? আর তুমি এত কোরআন কিতাব কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কিতাব নিয়ে হাতে, কোরআন হাদিস কত কিছু শিখবো মক্তবেতে।
মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
শুদ্ধ কেরাত, শুদ্ধ নামাজ, হালাল হারাম যত, খাবার শোবার পরে দোয়া আরও আছে কত।
বোনটি আমার ভাবছে মনে আমিও তোমার মতন খোদার কালাম নবীর সুন্নত জানবো শত শত।
ফরজ নফল সুন্নত আরও জ্ঞান অর্জন করি, আদব আখলাক শিষ্টাচারের মোদের জীবন করি।
কিন্তু আমার সময় কোথায়, টাইপের পাঠশালায় হাতের লেখা ছবি আঁকা শিখছি গীতিমালা।
শুনছি সবই কিন্তু তুমি একটু ভাবো বোন, আখেরাতটা করছো খারাপ দুনিয়ার কারণ।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমার বদলে গেল তোমার এই কারণ।
শিখছো, খেলছো, পড়ছো তুমি সারাটা দিন জুড়ে, বলছি একটি সময় রাখো দিন শিক্ষার তরে। একটি বেলা যাও না তুমি গ্রামের মক্তবেতে, বদলে যাবে জীবন তোমার, জিতবে আখেরাতে।
আব্বা মাকে বলবো আজই তোমার এসব কথা, পড়বো মুখে রাখবো বুকে খোদার কোরআন গাথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।